दिल से उसने का ठप्पा लगा कर।
ना गाड़ी होगी ना घोड़ी होगी, पैदल ही बारात लाऊंगा रे।
عيل سوي لي رقصة بيا، جيب لي واحد كرك يلا بيا، طق سيارة بوليس يلا يلا، سوي لي رقصة ثانية، رقصة البطريق ولا 6 8.
আর এই যে দেখতে পাচ্ছ, এইটা হয়ে গেল মিলটার গেটটা। আর আমাদের গাড়িগুলো আছে ভিতরটাতে। আর আমরা গেছিলি এখন চা খাতে। হ্যালো ফ্রেন্ডস, আরেকটা মিনি ব্লগে জানাচ্ছি স্বাগত। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে আমাদের চাল লোড হতে চলেছে বর্ধমান টু কাকিনাড়া। ট্রিপটা কীরকম হয় তোমরা একটু দেখতে থাকো, আর তোমাদেরকে দেখাচ্ছি মিলটা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবে। আর এইটা হচ্ছে আমাদের গাড়ি, গাড়ি দেখতে পাচ্ছ তিরপাল এখন রেডি হয়ে গেছে, তিরপাল বিছানো নাই আর কি। এটা হচ্ছে মিলটা, এই মিলটাতে আমাদের লোড হবে এখন। এইখানে ধান বস্তা খালি গিলা এইগুলা বাগা হচ্ছে আর কি, এইটাকে বাইকে আছে, এটি বান্ডিল করছে, আবার এগুলো চলে যাচ্ছে যেখানে ধান গোদাম ওইখানকে আবার চলে যাচ্ছে। তোমাদেরকে একটু মিলের ভিতরটা দেখাচ্ছি যে কি কোন চালটা আমাদের লোড হবে। আর কাকিনাড়া মানে এই চালটা আর কি ইন্ডিয়ার বাইরে যাবে, তার কারণে আমাদেরকে আবার প্লাস্টিকের সাইড গুলাতে মারতে বলছে। প্ল্যাটফর্মে তো একটা ডবল করে তিরপাল দিয়ে আছে, দেখতে পাচ্ছ একটা নিচে হলুদ, তার উপর একটা সাদা। আর এই যে সাইড গুলাতে দেখতে পাচ্ছ বলছে এগুলো দাগ লাগিয়ে যাবে, তার কারণে আর একটা তিরপাল দিতে হবে আমাদেরকে দু সাইডে দুটা। সেইটাই তিরপাল আনতে গেছে যে আমার সাথে ছিল ও। তো তোমাদেরকে ভিতরটা দেখাচ্ছি, চলো। আর এইখানে যতগুলা লেবার কাম করছে সব আমাদের ওইখানে মোরাঙ্গের লেবার আছে আর কি। তো ওদের আর মিলটার ভিতরটা দেখো কত পরিষ্কার, চালটার খালি কোয়ালিটিটা একবার দেখো। এই হলুদ বস্তা গুলা আলাদা, সাদা বস্তা গুলা আলাদা, লাল বস্তা গুলা আলাদা। এগুলা ইন্ডিয়ার বাইরে যাবে এই চালটা। আমাদেরকে তিরপাল দু সাইডে দিতে হবে, নাই তো এদের আরো অসুবিধা হচ্ছে, বলছে দাগ লাগিয়ে যাবে বস্তায়, মাল নিবে না ইন্ডিয়ার বাইরের লোক। তো এই দিকটা যেমন দেওয়া হয়ে গেল পুরাটাই। তো ফাইনালি গাইস আমাদের এখন লোডিং শুরু হয়ে গেছে। আর আমাকে এই দাদাটা আছে, এই দাদাটা বলতেছিল যে এইখানে ভিডিও বানাবার কোনো অনুমতি নাই, ভিডিও যদি বানাস তাহলে বলছে অসুবিধা আছে। তো আমি তাও লুকাই ছুপাই ভিডিওটা বানালি।
আর এই যে দেখতে পাচ্ছ আমাদের গাড়ি এখন ফাইনালি পুরা লোড হয়ে গেছে। এরপর কাঁটা এই যে দেখতে পাচ্ছ 49 টন 560 কিলো আছে, মানে আমাদের 35 টন হয়নি, 100 কিলো কম আছে। এই যে আমাদের গাড়ি, ইয়ার পর রসা তিরপল বাঁধার পর আমাদের গাড়িটা দেখো এত ঝাকাস লাগছে। আর গাড়িটা যখন ভাই রোডে চলছে আর বলার কিছু নাই, এত মারাত্মক লাগছে। আর এই যে লিলেন গাড়িটা আমার, আমি যখন মালিকটার আগে ছিলি, আমি যখন মালিকটার ঘরে আগে ছিলি, ওয়ারই বন্ধুর গাড়ি আর কি, সেই গাড়িটাতে এখন আমি এসেছি। আর এখান থেকে আমরা এখন জাস্ট বাইর হয়ে চলে আসছি, কেননা আমাদেরকে বিরিয়ানি খেতে হবে। বিরিয়ানি দোকান বহুত গিলা দোকানে দাঁড়ালে বিরিয়ানি সবই শেষ হয়ে গেছিলো। তো আমরা এখন যাব রোডে যাই নিয়ে আর বিরিয়ানি খাবো। তো তোমরা দেখতে থাকো লাস্ট অবধি ভিডিওটা, এই ভিডিওটা বহুত মজাদার হতে চলেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমরা এখন রোডের যে বিরিয়ানি দোকানটা আছে, বিরিয়ানি দোকানে বসেছি। তিন লোকে পাইছি আর এক লোকে পাই নাই বিরিয়ানি। আর আমাদের ডিফেন্সেলের বাইরের টায়ারটাতে একটা খিলা লাগিয়েছিল, তো একটা খিলাই তিনটা লিক হয়েছে। তো তার কারণে আমাদের আর কি টায়ারটা না সারালে যাওয়া হবে না, স্টপনিটা জোড়া হচ্ছে নাই। আর এই যে 48 নম্বরের আমাদের একটা পেঁচ লাগছে, কেন বড় পেঁচ না দিলে টায়ারটা সেফ থাকবে না, টিউবটা সেফ থাকবে না। তো এইটা পেঁচটা লাগা হয়েছে আমাদের এখন। তো পেঁচটা লাগা হয়ে যাওয়ার পর আমাদের আর কি বাকি যে জার্নি, ওই জার্নি শুরু হবে। তো এই যে দেখতে পাচ্ছ ওই যে ঝুলাঝুলি হওয়ার পর এইটা একটু চিট দিয়ে দিল, চিট দেওয়ার পর ইয়ার পর পেঁচটা লাগাবে। আর এই যে দেখতে পাচ্ছ মুখ গোড়াটা ভলপিনের, তো এই মুখ গোড়াটাই গরম পটি দিতে হবে, না হলে থাকবে নাই। পেঁচ লাগা হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে বাইরে হয়ে যাব।
এটা ক নম্বর পেঁচ?
পেঁচ লাগা হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে বাইরে হয়ে চলে যাব এখন যে নেক্সট উদ্দেশ্য সেই। আর এই যে দেখতে পাচ্ছ আমরা বাইরে হয়ে চলে এসেছি এখন এদিকে। তো এটাই বলছি যে আজকের ব্লগটা এতটাই, দেখা হচ্ছে কোনো এক নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, এটাই বলতে চাই আমি।